Hello guys, my name Afza, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি খুব ভালো আছি। আজকে আমি আপনাদের একটি ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। মানে কয়েকদিন পর থেকে ঈদ আসছে, তো ঈদ আসবে শপিং করবো না, তবুও আমি এটাকে হতে পারে। তা আমরা এখানে চলে এসেছি ঈদের ড্রেস নেওয়ার জন্য। তো এখানে ড্রেস দেখছি আমি, ঈদের লেমন কালার একটা ড্রেস, তো আমার এটা পছন্দ হয় নাই। তো আমরা এখানে অন্য দোকানে এসেছি আম্মুর জন্য টুকিটাকি জিনিস নেওয়ার জন্য। এখানে আমার আম্মু চুড়ি দেখছে, কিন্তু আমার একটা চুড়ি পছন্দ হচ্ছে না। তারপর আমরা ওইখানে গেলাম, আমি একটা পিঙ্ক কালারের ড্রেস কিনলাম। তো আমার সাথে মনে কিনলো ওই লেমন কালার ড্রেস গেছে আমাদের। এটি হলো এই মানে শপিংটার নাম হলো এন্ড অফ কাইন্ড। আপনারা কিন্তু অবশ্যই এখানে যেতে পারেন মানে কেনাকাটা করার জন্য। এখানে অনেক আনকমন আনকমন এবং কিউট কিউট বা সিম্পল গর্জিয়াস ড্রেস পাওয়া যায়। তারপর এখন রাত হয়ে গিয়েছিল অনেক, তাই আমি আমরা একটা একটা ছোটোখাটো হোটেলে চলে এসেছিলাম। কেন কোনো গ্রাম সব বোতল মধ্যে ছিল। আমি অনেক সেট ছিলাম। তারপর কি বলতাম, আর খেয়ে খাওয়া দাওয়া শেষ। গাইস, তো নেক্সট ডেতে মানে আমরা আমি আর আমার আম্মু গিয়েছিলাম। হুম দেখতে পাচ্ছি এখানে এত জ্যাম। তারপর আমি দেখলাম কটন ক্যান্ডি, বাংলা ইংলিশে কটন ক্যান্ডি, বাংলাতে হাওয়াই মিঠাই। হুম তো আমি একটা হা সরি মানে আমি একটা কটন ক্যান্ডি কিনে তো আমি একটা কটন ক্যান্ডি কিনে নিলাম, কেন আমার কটন ক্যান্ডি অনেক প্রিয়, বুঝেছেন। তো এখন আমি কটন ক্যান্ডিটা নিয়ে এখানে একজন বুড়ি দাদি এসেছিলো, ওনাকে তারপর টাকা দিলাম। মানে দেখি আমার ওড়নাটা, আমার এই থ্রি পিসটার ওড়নাটা মানে এত লং ছিল কি বলতাম। হুম যাই হোক, তারপর ওইটাকে ওইটাকে আমার একশো বার তুলতে হচ্ছে, একশো বার একশো বার। হুম আমরা গিয়েছিলাম মতি টাওয়ারে। মতি টাওয়ারে একটি মানে লেসের দোকান আছে, অনেক দোকানে ফ্যাশন নিয়ে গোছেন নিয়ে, বুঝছেন না আপনি? হ্যাঁ, তো অনেক দূরে গাইস, এতটা পরিমাণে দূরে কি বলতাম, অনেক পেশাই টেসাই আমাদের যাইতে হয় ওইটাকে, ওইটার মধ্যে। তো আমরা মানে অনেক খোঁজার পর ওইখানে চলে এলাম। তারপর নেক্সট ডেতে আমরা আবার গেলাম আমার আম্মুর জন্য শপিং করতে। হ্যাঁ গাইস, আমার আম্মুর জন্য শপিং। তারপর এখানে আমার আমরা খাচ্ছিলাম জুস, ম্যাঙ্গো জুস। আমার কিন্তু খুব ঠান্ডা ঠান্ডা একদম কোল্ড কোল্ড ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস খাচ্ছি আর আরাম পাচ্ছি।
তো এখানে এখানে তো আমার আম্মু ড্রেস দেখছে, এই যে এখন দেখছেন হোয়াইট কালার ড্রেস, এটা কিন্তু আমার আম্মু মানে ফাইনাল হয়ে গেছে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর সামনাসামনি। তবে এটি হলো আমার একটি ছোট মানি ব্যাগ, যেটি আমি আমার জিন্স প্যান্টের সাথে লাগিয়ে রেখেছি। সেখানে কিন্তু অনেক টাকা আছে, ভাঙতি পয়সা যেগুলি ভিক্ষুকে দেওয়ার জন্য। তারপর এখানে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম আছে, ওরকম আছে। মানে এমনি হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি, মানে যেটা ইংলিশে বলে আর কি, ঢং করে, সরি। তো এগুলি খাওয়ার জন্য রাখলাম। তারপর টুকিটাকি এমনি চকলেট টকলেট বা কোনো কিছু এমনি খাওয়ার জন্য জুস। তারপর আমরা চলে গেলাম ব্রিটিশ আমলের মানে প্রাচীনকালের মার্কেটে, মানে মিমি সুপার মার্কেটে। গেছে মজা করছি, এটা এমনিতেও অনেক আগের মার্কেট, তো আমি মজা করে বললাম আর কি। এই মার্কেটে কিন্তু জুতো অনেক ভালো, মানে Mimi super super duper market. আমার মিমি সুপার ডুপার মার্কেট শুধু একটা কারণে ভালো লাগে, সেটা কি জানেন? ঢোকার সাথে সাথে ডান দিকে একটা ছোট চিকন গল্লি থাকে, ওখানে অনেকগুলি সুন্দর সুন্দর টয় থাকে। আমি ওখান থেকে দু একবার টয় বা খেলনা কিনেছিলাম, তাই বলছি। তারপর আমাদের এখানে শপিংয়ে ঢোকার সাথে সাথে আমাদের এমন জোরে খিদা পেলো, মানে একটু মনে করছিলাম। তারপর আমরা এখানে মিমি সুপার মার্কেটের মানে বাম বা ডান বাম, হ্যাঁ বাম সাইডে একটি শপিং মল ছিল আরেকটি, তো ওইটার টপ ফ্লোরে ছিল আমার আম্মুর মামা রেস্টুরেন্ট। তো আমরা ওখানে চলে গেলাম শর্টকাটে। মানে ওনাদের মেনুতে অনেক খাবার ছিল, মানে ওনাদের খাবারগুলো অনেক ইয়াম্মি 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 তুমি ইয়াম্মি রে হাই ইয়াম্মি ইয়াম্মি। তারপর আমি অর্ডার করলাম আমার পছন্দের শর্মা। তারপর ওখানে আমার আম্মু তারা অর্ডার করলো বিরিয়ানি, আমার ছোটো বট অর্ডার করলো ছোলা বাটুরু। তখন আমি শর্মা যখন ট্রাই করছি গাইস, মানে এইটার ভিতরে যে ফিলিংটা পুরো চিকেন দিয়ে ভরা ছিল, মানে কি বলতাম, অনেক ইয়াম্মি ছিল। এমনিটা অনেক বড় ছিল, মানে এত বড় ছিল, এত বড় ছিল কি বলতাম। এটা মানে ভিডিওটা অনেকটাই ছোটো লাগছে, কিন্তু তো অনেক বড় ছিল, সামনাসামনি মিডিয়াম বড় যেটাই বলা যায় কেন বড় ছিল। গাইস পুরো সন্ধ্যাটা খাওয়া খাইছি শুধু আমি একা কেন, আম্মু তারা একদম খায় না, আম্মু স্যার তুই খা। তারপর আমি আমার ছোটো ভাইয়ের জন্য মানে আমার কাজিনের জন্য অর্ডার করলাম তো গাইস আমি এখানে আমার ভাইয়ের জন্য অর্ডার করলাম চিকেন না সরি আমার ভাইয়ের জন্য অর্ডার করলাম চিকেন নাগেট। তারপর এখানে আমি আমার আমি শর্মা খাইয়ে আমার পেট ভরানোর দিকে মানে আমার মন ভরানোর দিকে আমি অর্ডার করলাম পেট ভরার জন্য আমার নাচোস। গাইস নাচোসটা খাইতে কিন্তু অনেক মজা ছিল, কিন্তু নাচোসটা আমি অর্ডার করেছি আমার অন্য একটি দোকান থেকে। তারপর আমরা এখানে লিফটে উঠে গেলাম গাইস, মানে আমাদের আরও শপিং আছে, আরও আরও। তারপর আমরা লিফটে উঠলাম, ফাটাং করে নিচে নেমে গেলাম, বেরিয়ে গেলাম, বাস শেষ। হুম তারপর আমরা আবার গেলাম শপিং করতে। হাই রে শপিং শেষ হয় না, হয় না, হয় না, হয় না। হ্যাঁ গাতে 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 আমার জুতার দোকান চলে এলো। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখানে আমার জন্য জুতা ট্রায়াল মারছি। গাইস এখানে কিন্তু অনেকগুলো জুতো ছিল, আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা। তো আমি এখানে শেষমেশ নিয়ে নিলাম একটি হোয়াইট কালার অনেক ইউনিক জুতা। নেক্সট ডে নেক্সট ডে আমরা গিয়েছিলাম বালি মার্কেটে টুকিটাকি আমাদের যা সব ছিল কসমেটিক। এবং আপনারা আমার কানে যে ইয়াররিংসগুলো দেখছেন বাটারফ্লাইয়ের, ওইগুলি কিন্তু আমি আমার নিজের হাতে বানিয়েছি, নিজের হাতে। তারপর আমার বালি মার্কেটের মানে কসমেটিকের যে ফ্লোরে ওখানে চলে এসেছি। তারপর ওখানে একটি দোকানে ঢুকলাম, কসমেটিক নিলাম, আবার বেরিয়ে গেলাম। হুম হুম শেষ, বাস শেষ, এই তো দুঃখী। তারপর আমরা এখানে অনেক কিউট একটি গাছ, অনেক দেখেছি ইয়াররিংস আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন এটা চেরি, একটি চেরি। এইটা কিন্তু আমার অনেক কিউট লেগেছিলো, কিন্তু এটা আমার থেকে অনেক বড় হবে তাই আমি আর নিলাম না। আর সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল, কিন্তু সব আমার থেকে বড় বড় হবে, তাই আমি নিতে পারলাম না। হুম বাদ দেন, সমস্যা নেই। সেখানে আমি কত করে টয় দেখেছি, কিন্তু আমি ওগুলো নিলাম না, আমি একদম জেদ করি না। কেন বলে ছেলেদের টয় ছিল, আমি ভালো মেয়ে না। আয়না মন ভাঙে আয়না যায় না, ব্যথা ভুলা যায় যায় না। তারপর আমরা দেখলাম কতগুলো Arabian man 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 man. তো তারপর আমরা বেরিয়ে গেলাম আবার অন্য একটি মার্কেট যাওয়ার জন্য। অন্য একটি মার্কেটে যাইতে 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 মানে আমাদের পেটে তো গরু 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 হচ্ছিল না, কি বলতাম। তারপর গাড়ি থেকে নামার সাথে সাথে আমরা একটা লাফিয়ে লাফিয়ে একটি মানে রেস্টুরেন্টে ঢুকে গেলাম। তারপর আমি অর্ডার করলাম আমার পছন্দের দই ফুচকা। এটা যখন আমি প্রথম মানে প্রথম না মানে এটা যখন আমি প্রথম মুখে নিয়েছি, আ আমার ভিতরে ফিলিংটা জেগে উঠতো, মানে অনেক মজা একদম, কি বলতাম। তারপর এগুলো তো আমার আম্মু তারা আবার করলো বিরিয়ানি। আমি বুঝি না আমার আম্মু থেকে তো বিরিয়ানি মজা করা লাগে, মানে আমার এমনিতে বিরিয়ানি প্রিয়, আমার মোটামুটি লাগে। তো আমি এখানে অর্ডার করলাম একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড কোল্ড মিল্কশেক, মানে এটা খেতে অনেক ইয়ামি ছিল। মিল্কশেকটা খেয়ে আমার ভিতরে ফিলিংটা আবার জেগে উঠলো। তারপর আমরা এখানে চলে এলাম আমার একটি দুঃসম্পর্কের আন্টির, মানে আমার আন্টির একটি মানে আমার একটি আন্টির মার্কেটে ওনার মানে ওনার একটি মানে কি বলতো ওনার দোকানের নাম হলো অ্যাঞ্জেল। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, ওনার যদি আসেন তাহলে মানে ওনার দোকানটা আছে মানে কেরিতে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন যদি টুকিটাকি কিছু কেনার থাকে। তারপর আমরা মানে আমাদের টুকিটাকি যা ছিল আর কি, ব্যাগ ম্যাগ স্যাক ট্যাগ গ্যাগ গ্যাগ লোক লাক ছাক ছাক মুখ মুখ সব কিনলাম। তো আমাদের কেনা শেষ আপাতত।
তো গাইস, আজকের জন্য ভিডিওটা এতটুকু থাকলো। নেক্সট পার্ট আসবে ঈদের, মানে ঈদে আমরা কী করছি। আল্লাহ হাফেজ।